আমি বিষয়টি স্বাস্থ্য ও সচেতনতার দিক থেকে সম্মানজনকভাবে ব্যাখ্যা করব। মেয়েরা স্বামী ছাড়া নিজেকে তৃপ্তি দেওয়ার বিষয়টি মূলত নিজের যৌন চাহিদা পূরণের জন্য সেলফ প্লেজার বা মাস্টারবেশন নামে পরিচিত। এটি একটি স্বাভাবিক ও ব্যক্তিগত প্রক্রিয়া যা অনেক নারী তাদের মানসিক চাপ কমানো, ঘুমের মান উন্নত করা এবং যৌন স্বাস্থ্য রক্ষা করার জন্য করে থাকেন। নিরাপদ ও সম্মানজনক উপায়। নিজের শরীর সম্পর্কে সচেতন হওয়া। কোন স্পর্শ বা উদ্দীপনায় আপনি আরাম ও আনন্দ পান তা ধীরে ধীরে শিখুন। অনেক নারী ক্লিটোরিস বা স্তনের হালকা উদ্দীপনা থেকে বেশি আনন্দ অনুভব করেন। গোপনীয়তা নিশ্চিত করা। একটি শান্ত, নিরাপদ জায়গা বেছে নিন যেখানে কেউ বিরক্ত করবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। হাত ধুয়ে নিন এবং প্রয়োজনে স্যানিটাইজ করুন। যদি খেলনা ব্যবহার করেন তা পরিষ্কার রাখা জরুরি। যৌন স্বাস্থ্য উপকরণে নারীদের জন্য নিরাপদ ভাইব্রেটর বা ডিল্ডো পাওয়া যায়, যা সহজে আনন্দ পাওয়ার উপায় হতে পারে। মনোযোগ কেন্দ্রীভূত করা। রোম্যান্টিক কল্পনা, নরম সঙ্গীত বা যৌন সাহিত্য পড়া অনেক সময় আনন্দের অনুভূতি বাড়ায়। ধীরে ধীরে আনন্দের দিকে যাওয়া। তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে উত্তেজনা বাড়তে দিন। অভিজ্ঞতার পর যত্ন নেওয়া। শরীরকে রিল্যাক্স হতে দিন এবং পরে আবার হাত মুখ ধুয়ে নিন। মনে রাখবেন, এই ব্যক্তিগত বিষয় এবং গোপনীয়ভাবে করা উচিত। এটি শারীরিকভাবে ক্ষতিকারক নয়, বরং সঠিকভাবে করলে যৌন স্বাস্থ্য ও মানসিক স্বস্তিতে সাহায্য করে।